আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা আচারের রেসিপি শেয়ার করব, জলপাইয়ের আচার। জন্য আমি জলপাইটাকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর আমি এখানে ব্যবহার করব আখের গুড়। এর জন্য আমি গুড়টাকে কুতো দিয়ে ছেঁচে পানিতে ভিজিয়ে রেখেছি। আচারের জন্য মশলা এখানে আছে ধনে, জিরা, পাঁচফোড়ন, শুকনো মরিচ, সবগুলোকে আমি হালকা ভেজে ব্লেন্ডারে ম্যাশ করে নিয়েছি। প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল। দিয়ে দিব আনাম 3টা শুকনো মরিচ, সামান্য একটু ভেজে নিব। দিয়ে দিব ভেজানো গুড়। আমার আচারটা হয়ে গেছে, এখন আমি বাকি মশলাগুলো দিয়ে নিব। এখন আমি চুলো থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল ঘরে বানানো জলপাইয়ের আচার। আমার আচার বানানো শেষ এবং সুন্দরভাবে আমি এটা পরিবেশন করে রেখেছি। ভাতের সাথে, ডালের সাথে, যে কোনো খাবারের সাথে এটা সুন্দরভাবে সার্ভ করা যায়। সবাই বাসায় ট্রাই করবেন কেমন হয়েছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।